হ্যালো এভরিওয়ান, আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করো র মেটেরিয়ালস, যে আপু কোন গ্লুটা সবচেয়ে বেশি ভালো হয় কুন্দন লাগানোর জন্য। তো এটা কি ফেব্রিক্রাইল গ্লু নাকি বি সিক্স থাউজেন্ড? তো আমি বলবো এই গ্লুটা খুবই হেভি একটা গ্লু এবং এটা লাগলে পানি লাগলেও কিন্তু ছুটে না, ঠিক আছে? এই গ্লুটা লাগালে কুন্দন পানি লাগলেও ছুটে না, বা মেটালগুলো পানি লাগলেও ছুটে না। হেভি মেটাল অ্যাড করার জন্য এই গ্লুটা খুবই ভালো, কিন্তু কুন্দন লাগানোর জন্য কিন্তু কুন্দন লাগানোর জন্য আমরা বা আমি এটা ইউজ করে থাকি। এর কারণ হচ্ছে এটা কাপড়ের মধ্যে লাগলে ওয়াটার কালার হয়ে যায়, পরে মার্কটা একটু কম পড়ে, গ্লু এর মার্কটা। আর এটা লাগালে এটা একটু বেশি পরিমাণে লেগে যায়, তো তারপর হচ্ছে স্টিকি দেখা যায় যে একটা রেশ থেকে যায়। এজন্য আমি বলবো যে তোমরা যদি কুন্দন লাগাও তাহলে এটা লাগাবে এবং পরিমাণ মতো লাগাবে। কতটা লাগাবে আমি একটু দেখিয়ে দিই। ধরো তোমরা এই কুন্দনগুলো স্টিক করবে বা এই যে মিররগুলো আছে সেগুলো তোমরা স্টিক করবে, তাহলে সেগুলো কি করে করবে? সেগুলো একটা পরিমাণ মতো তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তোমরা ধরো এটা একটু স্টিক করবে, তোমাদের পরিমাণটা কতটুকু থাকবে একটু দেখে নাও, এতটুকু পরিমাণে দেবে এবং সেটার উপরে স্টিক করবে। এই যে গ্লুয়ের এই যে কুন্দনের আশেপাশে যে গ্লুটা লেগে আছে সেটা শুকানোর পর ওয়াটার কালার হয়ে যাবে। আর তোমরা যদি বি সিক্স থাউজেন্ড লাগাও তাহলে প্রথম অবস্থায় বি সিক্স থাউজেন্ড খুবই লিকুইড অবস্থায় থাকে, যেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এটা খুবই লিকুইড এবং পাতলা অবস্থায় আছে। এটা কিন্তু হাতে লাগলেও অনেক সময় দেখা যায় এই পরিমাণে যদি তোমরা দাও তাহলে ঠিক আছে, কিন্তু একটু সময় যাওয়ার সাথে সাথে সেটা কি হবে, একটু গাঢ় হয়ে যাবে, তখন আর এটা স্টিকি ভাবটা একটু বেশি চলে আসবে, তখন আর এটা এরকম ইউজ করা যাবে না, একটু বেশি পরিমাণে দিতে হবে। তোমরা যখন এই মেটালগুলো অ্যাড করবে, এই যে এই এই ধরনের মেটাল, তখন তোমরা অবশ্যই বি সিক্স থাউজেন্ড গ্লুটা ইউজ করবে। আর তোমরা যখন কুন্দনের কাজ করবে তখন অবশ্যই তোমরা ফেব্রিক গ্লুটা ইউজ করবে, তাহলে সেটা খুবই ভালো হবে। এখন আরেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে এই যে চার কোনা যে ইয়েগুলো চুড়িগুলো সেগুলো বড় সাইজ হয়ে গেছে, চব্বিশ সাইজের সাইজ নিয়েছিলে, সাইজ বলেছিল চব্বিশ এবং সেটা বড় সাইজ হয়ে গেছে। এই যে দেখো এটার মধ্যে টোয়েন্টি ফোর লেখা আছে, ঠিক আছে, টোয়েন্টি ফোর লেখা আছে, তারপরেও এটা কেন হাতে বড় হয় একটু দেখো। এটা তো স্কোয়ার শেপে আছে, তো আমার হাতের শেপ কিন্তু হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, কিন্তু দেখো এই চুড়িটা খুবই সহজে আমার হাতে হয়ে যায় এবং খুবই ইজিলি হয়ে যায়, ঠিক আছে। ঠিক একই রকম টোয়েন্টি ফোর শেপের চুড়িটা আমি তোমাদেরকে এক জোড়া চুড়ি আমি তোমাদেরকে দেখাই।
এই যে চুড়িটা দেখছো, এটা কিন্তু টোয়েন্টি ফোর শেপের, কিন্তু এটা কিন্তু আমার হাতে হয়ে যায়। এখন তোমাদেরকে বলি যে এটা হয় এবং খুবই ইজিলি হয়, ঠিক আছে? দেখো একদম হাতে পড়ে না এবং হাতের মধ্যে লেগে থাকে, খুবই ইজি ফিল হয়। কিন্তু টোয়েন্টি সিক্সটা দিলে আমার হাতে একটু বড় হয়ে যায়। এটা যেহেতু স্কোয়ার শেপ, সেজন্য আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে আমরা যখন চুড়ি নেব, যারা অর্ডার দেবেন টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্স, যদি কারো সাইজ হয়, হাতের সাইজ হয় টোয়েন্টি সিক্স, তখন আমরা টোয়েন্টি ফোরটা ওনাদেরকে বলতে পারি যে টোয়েন্টি ফোরটা নিলে ইজিলি হবে, ঠিক আছে? আর যদি টোয়েন্টি সিক্সই নেই তাহলে একটু বড় হবে স্কোয়ার শেপের জন্য, আর রাউন্ড শেপের জন্য যা শেপ সেটাই ঠিক আছে। তো তোমরা এটা একটু খেয়াল করবে। আমি টোয়েন্টি ফোরই দিই এবং অনেকগুলাতে লেখাই থাকে এবং আমি সবসময় মেপে মেপেই দিই। তোমাদেরকে একটু আগে দেখালাম, এই যে টোয়েন্টি ফোর লেখাই আছে এখানে, তো টোয়েন্টি সিক্সের টোয়েন্টি এইটের এভাবেই লেখা আছে। তো তোমাদের যদি কনফিউশন থাকে চুড়ির গায়ে একটু লেখাটা দেখে নেবে। আর স্কোয়ার শেপের জন্য সবসময় মনে রাখবে যে অবশ্যই টোয়েন্টি সিক্স যাদের হাতের শেপ তারা হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোরটা ইউজ করলে ভালো, আর টোয়েন্টি ফোরের জন্য টু, আর টোয়েন্টি সিক্স যাদের তারা যদি টোয়েন্টি ফোর নেন, ঠিক আছে? তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তোমরা যারা রিকোয়েস্ট করেছিলে যে বি সিক্স থাউজেন্ড গ্লুটা ভালো নাকি ফেব্রিক গ্লু, কুন্দন লাগানোর জন্য ফেব্রিক গ্লুটা নিলে একটু গ্লুয়ের মার্কটা কম পড়বে। আর যদি তোমরা লং লাস্টিং করতে চাও, হ্যাঁ এটা একটু পানি লাগলে একটু নড়ে যায়, কুন্দনগুলো একটু লুজ হয়ে যায়। আর এটা হচ্ছে খুবই স্টিকি, সো পানি লাগলেও এটা ছুটে না। তোমাদের ইচ্ছে মতো তোমরা যদি ইউজ করতে পারো তাহলে এটাও ভালো, ইউজ করতে না পারলে যদি মনে হয় বেশি লেগে যায় গ্লু তাহলে এটা ভালো। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো যেটা ভালো লাগে সেটাই তোমরা ইউজ করবে, ঠিক আছে? আর যদি আর কিছু জানার থাকে আমাকে বলবে, আমি সময় করে একটা ছোট ভিডিও বানিয়ে দেবো। আর অবশ্যই আমার পেজে খেয়াল করবে, নতুন নতুন কালেকশন আসবে। আর নতুন কিছু ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমার পেজটাকে একটু খেয়াল করবে।